তার মাটির তলা থেকে উনি আসে, পাওয়া যায় ওনাকে। তারপরে বহু।
মাটির তলা থেকে উঠেছিল কোনো। নমস্কার সকলকে, আমি নীলকমল। আর বহুদিন আমার ভিডিও করা হয়নি, আপনারা বুঝতেই পারছেন। বহুদিন পর আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ভ্লগিং, অবশ্যই ভ্লগিং। তো ছয় শিবের মন্দির, আমাদের সপ্তগ্রাম বাঁশবেড়িয়ার ছয় শিবের মন্দির আমি আপনাদের সাথে আমার প্রথম ভিডিওতে শেয়ার করেছিলাম। তো আজ মহাশিবরাত্রি, আর এই শিবরাত্রিতে এই ছয় শিবের মন্দিরে আসবো না হতে পারে, এই জন্য গান হচ্ছে, তাই জানি না ভয়েসটা কতটা ক্লিয়ার আসবে, বাট আমি চেয়েছিলাম যে আজকে আসবো বলে। খুব ভালোই হলো, দুজন মিলে একসাথে আসলাম মন্দিরের চত্বরে। এছাড়াও এই মন্দিরে ছয় শিব ঠাকুর আছে, তার সাথে সাথে বাবা লোকনাথ, রাধাকৃষ্ণ, মা মনসা, বজরংবলী এবং ঈশানী মা, মা কালীর এক অন্যরকম মূর্তি এখানে আপনাদেরকে দেখাবো। চলুন এগিয়ে যাই এক এক করে মন্দিরের সাথে সাথে দেখাতে দেখাতে। 1749 খ্রিস্টাব্দে শ্যামরাম ঘোষ বাঁশবেড়িয়ার দক্ষিণ পাড়ায় গঙ্গার তীরে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। মন্দিরটি অর্থাৎ ছটি শিবের যে মন্দির, সেই মন্দির উনি নির্মাণ করেন এবং তারপর থেকেই মন্দিরের পুজো হয়। 1749 বুঝতেই পারছেন, আর এখন 2025। তো চলি আমরা একটু এগিয়ে যাই মন্দিরের দিকে। এই যে সাথে আছে আমার সহধর্মিনী, তো তাকে নিয়ে বেরিয়েছি আজ মহাদেবের দর্শন করতে। প্রত্যেকটা মন্দিরে শ্রী শ্রী ঈশানী মায়ের মন্দির আছে এখানে, তার সাথে ছয় শিবের মন্দির। অনেকেই জানেন না ছয় শিবের মন্দির আর আমাদের বাঁশবেড়িয়াতে আছে, তো সেই জন্য মহাবতার বাবাজি আছেন এখানে। বাবাজি মহাদেবের ওখানে প্রত্যেকটা মন্দিরে একটা করে শিবলিঙ্গ আছে। আর এই ছয় শিবের মন্দিরে আসবেন কি করে? বাঁশবেড়িয়া স্টেশন থেকে ধোপাঘাট, সেখান থেকে ধোপাঘাট এবং বাঁশবেড়িয়া ফুটবল খেলা ময়দানের ঠিক মাঝখান থেকে একটি রাস্তা গঙ্গার দিকে চলে গেছে, সেখানেই আছে এই ছয় শিবের মন্দির। আসবেন অবশ্যই আপনারা সকলে এই ছয় শিবের মন্দিরে আসলে। তার সাথে মন্দিরের প্রথমেই ঠাকুরগুলো দেখতে পাবো আমরা, গণেশ আছে, এই যে গণেশের মন্দির। তারপর গণেশের মন্দির থেকে বাদিকেই চলে যাচ্ছে রাধা কৃষ্ণের বিগ্রহ।
সেগুলো একে একে আপনাদের সাথে শেয়ার করব। তারপর ওখান থেকে আছে মনসা, বজরংবলী এবং একটি বিশেষ আকর্ষণীয় মা ঈশানীর মন্দির। বারবার এসে দেখতে পাচ্ছি মা ঈশানীর মন্দির, তার এক ইতিহাস আছে, সেটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। চলুন। এবং আজকে আসার পরে অমিতাভ বাবুর সাথে আমার পরিচয় হলো, অমিতাভ ভট্টাচার্য মহাশয়। তো ছোট কিছু কথা আমি এই মন্দির সম্পর্কে ওনার থেকে জানতে পারলাম। তার সাথে সাথে ঈশানী মন্দির আছে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো শেয়ার করছি আপনাদেরকে, আপনারা দেখুন মা ঈশানীর মূর্তি আছে। কি হয়েছিল মূর্তিটার যদি ইতিহাসটা আপনি একটু বলেন।
এটা বাঁকুড়ায় 100 দিনের যে কাজ হয়, সে খননের সময় একটা মাটির তলা থেকে উনি আসেন, পাওয়া যায় ওনাকে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে বহু জায়গায় উনি প্রতিষ্ঠা করানো হয়েছিল ওনাকে, কিন্তু উনি কেউ রাখতে পারেননি। কেউ বলেছে না এটা আমার পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছে নিত্য সেবা করা। তো যাই হোক, ওই কারণেই আসার পরে উনি এখানেই প্রতিষ্ঠিত হয়েছেন। আমাদের খুব সাত্ত্বিক মতে পূর্ণিমাতে, বুদ্ধ পূর্ণিমাতে ওনাকে প্রতিষ্ঠিত করা হলো।
আচ্ছা,
তারপর থেকে উনি এখানে আছেনই আপাতত।
9 বছর হয়ে গেল।
হ্যাঁ,
আর এই মন্দির সম্পর্কে কিছু ইতিহাস কি আছে আমাদের বাঁশবেড়িয়া?
এটা তো আমি যেটা বললাম আপনাকে, প্রায় 287-88 বছর হতে যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে সেই ইংরেজদের আমলের আগেও এইসব মন্দির করা, মানে যখন আমাদের সপ্তগ্রাম সাতগাঁও হিসেবে পরিচিত ছিল, যখন হচ্ছে বন্দরটা আস্তে আস্তে ধ্বংস হতে থাকে, সেই সময় এখানকার পরিবার, মানে এক রাজ পরিবারেরই লোক কেউ একজন তৈরি করেছিল, তাই তো?
হ্যাঁ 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 হুম হুম। ওনাদের এখন যারা আছেন এন্টালিতে থাকেন, ওনাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে।
হুম হুম। আচ্ছা
ওনারা মাস গেলে আসে একবার। ওনাদের নারায়ণ শিলাটি তো আমাদের মন্দিরে রয়েছে, ওনাদের বংশের নারায়ণ শিলা আমাদের মন্দিরে আছে, নিত্য পূজিত হয়।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন পুজো বলতে,
আর এটা একদম শেষ হলো রাধা গোবিন্দ মন্দিরটা, একদম এই এখনো মাস চারেক মতন হলো।
আচ্ছা, মানে পুজো হয় বছরে একবারই এখানে। আজকে যেমন শিবরাত্রি, সেরকম শিবরাত্রিতে পুজোটা হয়।
না না না, নিত্য পুজো এখানে ভোরবেলা একবার হয়, আর ভোরবেলা বলতে 4টের সময় পুজো হয়, তারপরে বেলা 11টায় পুজো হয়, আর সন্ধ্যাবেলা আরতি সন্ধ্যা হয়।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম হুম। ঠিক আছে, ঠিক আছে।
এই নিয়ে।
মানে প্রতিদিনই নিত্য পুজো হতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক অমাবস্যা বিশেষ পুজো, প্রত্যেক পূর্ণিমায় বিশেষ পুজো, হ্যাঁ এগুলো হয়।
বেশ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে।
হ্যাঁ নমস্কার।
ধন্যবাদ। তো আমরা এর সাথে সাথে বাকি ঠাকুরগুলো একটু দেখে নিই।
হ্যাঁ।
চলুন। আর এখানে যিনি পূজারী ছিলেন, পূজা করতেন, ইনি মহাবতার বাবাজির ভক্ত। ওনার নামটা আমি জানি না। মায়ের মূর্তিটা দেখেছেন? মহাদেব মানে কিছুটা শুয়ে আছেন, কিছুটা আবার বসেও আছেন। তারপর মা আছেন এবং মায়ের মাথায় ময়ূর পুচ্ছ।
আমরা দুজনে এখন মা ঈশানী মন্দিরে আছি। যেভাবে আমরা জানতে পারলাম মায়ের সম্পর্কে, এই যে বিগ্রহটা দেখতে পাচ্ছি, এই বিগ্রহটা নাকি মাটির তলা থেকে উঠেছিল কোনো পুকুর কাটতে গিয়ে। তারপর বহু জায়গায় মাকে পুজো করলেও মা পূজা গ্রহণ করেননি। শেষ 9 বছর ধরে এখানেই মা পূজা নিচ্ছেন। তার মূর্তিটাকে আবার নতুনভাবে কালার করে নির্মাণ করা হয়েছে। তো আমরা একটু দেখাই, দেখুন। এই হচ্ছে মা ঈশানী।
ঈশানী মায়ের মূর্তি দেখলাম, তারপর দেখলাম ছয় শিবের মন্দির। আর শিব মন্দিরের সামনেই এই যে জায়গাটা দেখছেন, এর ওপরে এই বিশাল বড় এক বটগাছ, আর তার সামনেই আছে মহাদেবের একমাত্র প্রিয় নন্দী। তো চলুন একে একে আমরা তো দেখেই ফেললাম ছয় শিবের মন্দির। আপনারা যদি আসতে চান অবশ্যই চলে আসবেন বাঁশবেড়িয়ায় এই গুপ্ত ছয় শিবের মন্দির। অনেকেই জানেন না এখনও পর্যন্ত। আমি ডেসক্রিপশনে মন্দিরে কিভাবে যাবেন সেটা লিখে দিলাম। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার সপ্তগ্রামের অন্য এক পর্বে।